আসসালামু আলাইকুম গাইস, আমার কলিজার টুকরা বোন চলে আসলো আজকে 12 বছর পর। আসো দিশা। আর আমাদের ভাই চলে আসলো। হাই, অনেকদিন পরে অনেক ঘোরাঘুরি, অনেক মজা।
অনেক মজা করতেছি,
নু নু, তুমি কিছু বলবে? প্রিয়া কেমন লাগে? ভালো লাগে?
অনেক ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে।
জাস্ট ওয়াও। আমরা ঘুরতেছি আর কাচ্চি খাইছি মনে হয় আজকে।
হ্যাঁ, অনেক মজা, কাচ্চি খাওয়াইছে ভাইয়া।
আবার ফুচকা খাবো একটু পরে। Okay guys,
ready?
যাও রানিয়াকে দাও।
ওরা আসার পরে আমরা দেরি করি নাই, আমরা বের হয়ে গেছি। আমরা বের হওয়ার পরে আমরা ফটো তুলতেছি, ওরা ফটো তুলতেছে বেবিদেরকে নিয়ে। আমরা এনজয় করছি অনেক। বেবিরা বলে যে ওরা চকলেট খাবে। তারপর আমরা একটা চকলেটের দোকানে যাই, ওইখান থেকে বেবিদের জন্য আমরা চকলেট নিই। নেওয়ার পরে আমরা বের হয়ে যাই।
তাসমু, মিস you, তুই নাই এখানে। মিস you অনেক, খুব শীঘ্র আসবো তোর কাছে, দেখা হবে দোস্ত। অনেক মজা হচ্ছে এখানে। দিশা তো just looking like a wow, দেখছোস?
Very nice, very nice.
হ্যালো গাইস, আমরা এখন খাচ্ছি দই ফুচকা। ওই ফুচকা, কাঁচামরিচ, বাহ, তোমরা মিস করো। হ্যাঁ, হাই দাও সবাই। কিরে পিয়া, তুই তো ফুচকা দেখে দেখতেছি বাই দিয়ে দিচ্ছস খুব তাড়াতাড়ি। হ্যাঁ, ফুচকা কেমন লাগে? হ্যাঁ রানিয়া, ওকে আমরা আগে
रस्तों पे फूलों के एक चादर है, जब से मिले हो हमको बदला एक मंजर है। देखो जहां में नीले नीले आसमां तले, रंग नए नए हैं जैसे खुलते हुए, सोए से ख्वाब तेरे वास्ते, तेरे ख्यालों से है भीगे मेरे रास्ते, क्या मुझे प्यार है, कैसा खुमार है, या क्या मुझे प्यार है, या कैसा खुमार है, या ओ।
রানিয়া, রানিয়া আইছি। Go Nacho, let's go guys.
এখানে তো আমরা গাড়িতে অনেক এনজয় করতেছি না, তো তারা মানে বলতেছে ভাই আমি তোমাদেরকে বাসায় গিয়ে নামাই দিয়ে আমরা চলে যাব। তো তারা তো অনেক এনজয় করতেছে, আমরা ডান্স করতেছি, অনেক মজা করতেছি। কিন্তু একটা ইমোশনাল বিষয় ঘটে যায়, সেটা হচ্ছে বেবি, আমার বেবি রাইস অনেক কান্না করে তার আন্টির জন্য। এটা অনেক খারাপ লাগে, তার থেকে অনেক খারাপ লাগে এটা।
एक मेरी बाहों में, तेरे ही सपनों में, उजालों में, कोई नशा है तेरी आंखों के प्यालों में, तू मेरे ख्वाबों में, जवाबों में, हर दिन चुरा तुम्हें मैं लाता हूँ ख्यालों में, या मुझे
प्यार है या नो नाचो।
क्या मुझे प्यार है, कैसा खुमार है या।
আবার কালকে আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে বাবা, কালকে।
আল্লাহ হাফেজ বাবা। Don't cry.
কালকে আসবে, কালকে আসবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, যাও যাও যাও, ভিডিও দিচ্ছি।
আল্লাহ হাফেজ আপু, নিজে খেয়াল রাখিও।
আচ্ছা ঠিক আছে তাইলে, হ্যাঁ আল্লাহ হাফেজ। ঠিক আছে যাও।
Love you.
Love you too, love you too. Way DJ DJ. তুমি কই বলে কোয়া, তুয়া বলে কোয়া, আন্টি আঙ্কেল পা ফুলো দুমা আসবে নো পা ফুলো। আন্টি আঙ্কেল কালকে আসবে তো? কালকে আসবে।